বর্ষার অধিবেশনকে কাজে লাগাতে চাইছিল আরএসএস, কিন্তু সেটা বুমেরাং হয়ে এখন নিজেদের প্রতি ধাওয়া করছে। কিরকম ভাবে দেখুন, এই ইউনিয়ন মিনিস্টার কিরণ রিজিজু তিনি ঘোষণা করেছিলেন একুশে জুলাই থেকে বারোই আগস্ট পর্যন্ত সংসদের বর্ষাকালীন অধিবেশন চলবে। এটা হিন্দুতেও আমরা প্রকাশিত হতে দেখেছি। কিন্তু এই যে বিহারের এসআইআর থেকে যে পঁয়ষট্টি লক্ষ মানুষের নাম বাদ গেল, সেই বিষয়টাই প্রধান হয়ে সংসদ একেবারে উত্তাল হয়ে উঠেছে। সংসদের ভেতরে বাইরে স্লোগান উঠছে, ভোট চোর গদ্দি ছোড়। রাহুল গান্ধীর নেতৃত্বে তিনশোর উপরে সাংসদ ইসিআই এর অফিস ঘেরাও করতে গেলে তাদের অ্যারেস্ট করা হয়। এই অবস্থায় এনডিএ এর সাথে যুক্ত বেশ কিছু সাংসদও রাহুল গান্ধীর সঙ্গে যোগাযোগ শুরু করে, ফলে সংখ্যালঘু হয়ে যেতে পারে। যদি নো কনফিডেন্স মোশন আছে, সংখ্যালঘু হয়ে যেতে পারে এই বিজেপি। সেই জন্যেই হঠাৎ করে ওম বিড়লা ওই দিনে স্থগিত করে দিল। ঘোষণা হয়ে গেল যে বর্ষা অধিবেশন শেষ হয়ে গেছে। কিন্তু বর্ষা অধিবেশন শেষ হয়ে গেছে, বর্ষা অধিবেশন চলার কথা ছিল এই যে একুশ তারিখ পর্যন্ত, এর মাঝখানে শেষ হয়ে গেছে জন্যে বিহারে ভোটাধিকার যাত্রা শুরু হয়ে গেল। রাহুল গান্ধীর নেতৃত্বে ইন্ডিয়া জোট ভোটাধিকার যাত্রা শুরু করলো এবং ভোটাধিকার যাত্রার এই বিশাল বড় কর্মসূচি দেখে তখনই বুঝতে পারলো যে এর পাল্টা যদি না দিতে পারি তাহলে কিন্তু বিজেপি তার বিহার দখল হবে না এবং তিন চার মাসের মধ্যে তাদের সরকার ভেঙে ভেঙে যাবে, ধ্বংস হয়ে যাবে। তারও কারণ আছে, কারণ আছে এই যে ধনখড়কে চলে যেতে হলো, সুতরাং উপরাষ্ট্রপতি নির্বাচন ক্যান্ডিডেট খাড়া করলো বিজেপির কট্টর কর্মী বা আরএসএস এর কট্টর কর্মী রাধা কৃষ্ণনকে নমিনেশন ফাইল করিয়ে দিল এনডিএ। চন্দ্রবাবু নাইডুর লোকেরা তারা দেখলো যে এই যে মানুষটি রাধা কৃষ্ণন কট্টর আরএসএস এর মানুষ, সুতরাং এনডিএর পক্ষে চন্দ্রবাবু নাইডুর যে সাংসদরা আছে তাদের পক্ষে থাকা অসুবিধা হয়ে গেল। কারণ সরাসরি উপরাষ্ট্রপতি আরএসএস এর ক্যাডার, তাকে ভোট দিতে হবে। তাদের মধ্যে যোগাযোগ শুরু করলো ইন্ডিয়া গঠবন্ধনের সঙ্গে। এরকম অবস্থায় ইন্ডিয়া গঠবন্ধনের পক্ষ থেকে নমিনেশন ফাইল করলেন সুপ্রিম কোর্টের বিচারপতি বি সুদর্শন রেড্ডি। খেলাটা জমে গেল এখানে যে বি সুদর্শন রেড্ডি যদি ইন্ডিয়া জোটের পক্ষে উপরাষ্ট্রপতি পদে প্রতিনিধিত্ব করে, তাহলে ক্রস ভোটের মধ্যে দিয়ে যে বিজেপির নির্দেশিত আরএসএস এর ক্যান্ডিডেট হেরে যেতে পারে। সুতরাং কি করা যায়? ভয়ঙ্কর চিন্তা। এনডিএ বুঝে নিল ক্রস ভোটের মধ্যে দিয়ে তাদের ভরাডুবি হবে। বিষয়টা গোদের উপরে বিস্ফোরার মতো হয়ে যাচ্ছিল এনডিএর কাছে। একদিকে ভোটাধিকার যাত্রার গণতান্ত্রিক ঝড়, অন্যদিকে উপরাষ্ট্রপতি পদে যদি নির্বাচন অথবা নির্বাচনে জয় যুক্ত করতে হয়, তাহলে এই পরিস্থিতির মধ্যে ঝোড়ো হাওয়া তৈরি করে দিয়ে একটা ভয়ঙ্কর অবস্থা সৃষ্টি করতে হবে। আর সেই পরিকল্পনা করে তারা রাতারাতি কাউকে না জেনে হঠাৎ করে আবার বাদল অধিবেশন শুরু করে দিয়ে এই তিনটি বিল নিয়ে এলো। তিনটি বিল কি জানেন? ভয়ঙ্কর তিনটি বিল। তিনটি বিলের এক নাম্বার হলো একশো তিরিশতম সংবিধান সংশোধন বিল। এবং এই তিরিশতম সংশোধন বিলের মধ্যে কি হবে, যে রাজ্যপালকে আর টেরিটোরিয়াল প্রধান তাকে সামনে নিয়ে আসতে হবে, সর্বশক্তিমান করে দিতে হবে, যোগাযোগ রাখবে প্রধানমন্ত্রীর সঙ্গে। এই ইউনিয়ন টেরিটরি সংশোধন বিলের মধ্যেও যে টেরিটোরিয়াল জেনারেল, অ্যাডমিরাল জেনারেল, তার উপরে ভয়ঙ্কর রকমের মানে পাওয়ার দিয়ে দিতে হবে। আর তিন নাম্বার হচ্ছে জম্মু কাশ্মীর পুনর্গঠন বিল। জম্মু কাশ্মীরকে রাজ্যের মানে দেওয়া হবে কিনা তার উপরে আলোচনা। গোপন সূত্র মারফত রাহুল গান্ধী কিন্তু এই খবর পেয়ে যান পেয়ে যান কয়েকটি সংবাদ সংস্থার জন্য। আমি নাম করছি না সংবাদ সংস্থার উপরে, কারণ এদের তো কোনো হুঁশ নেই। এরা সংবাদ সংস্থাগুলোর মুখ বন্ধ করার জন্যেই এখন উঠে পড়ে লাগবে। রাহুল গান্ধী এই খবর পেয়ে বিহার থেকে ভোটাধিকার যাত্রাকে স্থগিত রেখে চলে এলেন দিল্লিতে। তিনি ঘোষণা করে দিলেন যে এই বিলের সম্পূর্ণভাবে বিরোধিতা করা হবে, এমনকি এই বিলকে পেশ করতে দেওয়া হবে না, প্রয়োজনে বিল ফেড়ে অমিত শাহর মুখের উপরে ছুঁড়ে দেওয়া হবে, টেবিল চেয়ার ভাঙা হবে। অনেকে বলে ফেললেন উৎসাহিত হয়ে। আসলে এই তিনটি বিল কি? এই তিনটি বিল আর কিছু নয়, এটা হিটলারের নাজি জায়নবাদীদের মডেল। হিটলার যেভাবে বিরোধীদের চুরমার করার জন্যে জার্মানিকে পুলিশ রাষ্ট্রে পরিণত করেছিলেন, সেইভাবে ভারতের গণতন্ত্রকে ধ্বংস করে একে পুলিশ রাষ্ট্রে পরিণত করতে চাইছে কিন্তু বিজেপি এই তিনটি বিলের মধ্যে দিয়ে। আর এই কারণেই ইউনিয়ন টেরিটরির লেফটেন্যান্ট জেনারেল এবং রাজ্যপালকে অসীম ক্ষমতার অধিকারী করতে চাইছে বিজেপি।
এবং এখানে রাখা হয়েছে যে তিরিশ দিন জেল হেফাজত হলে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে সঙ্গে সঙ্গে বরখাস্ত করতে পারবে লেফটেন্যান্ট জেনারেল এবং রাজ্যপাল। এরা টার্গেট করেছে কাদের কাদের? হেমন্ত সোরেনকে। যে হেমন্ত সোরেন যদি বাইরে থাকে তাহলে ঝাড়খণ্ড রাজ্য দখল করা যাবে না। এরা টার্গেট করেছে অরবিন্দ কেজরিওয়ালকে, কারণ অরবিন্দ কেজরিওয়াল প্রায় ছ মাসের ওপরে জেলে ছিলেন এবং সেই সময় বলেছিলেন যে আপনি জেলে থাকা সত্ত্বেও কেন মুখ্যমন্ত্রীর দায়িত্বে রয়েছেন, আপনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব থেকে সরে যান। অরবিন্দ কেজরিওয়াল বলেই ফেলেছিলেন যে এটাই তো ওরা চাইছে, কারণ সে খানিকটা জানতো যে এই সামনে কি বিল আসতে চলেছে। ভয়ঙ্কর রকমের বিরোধিতার মধ্যে দিয়ে পেশ হয়েছে এই তিনটি বিল, কিন্তু উত্তেজনা এমন চরম পর্যায়ে পৌঁছে গেছে যে বিলের কপি ছিঁড়ে অমিত শাহর মুখের উপরে ছুঁড়ে দেওয়া হয়েছে, আর পেছন থেকে অনবরত স্লোগান চালানো হয়েছে, ভোট চোর গদ্দি ছোড়, ভোট চোর গদ্দি ছোড়। এই মানে সংবিধানকে ধ্বংস করা মানছি না, মানব না। আজকে সকালবেলায় কথা ছিল এগারোটার মধ্যে অধিবেশন শুরু হবেন এবং স্বয়ং প্রধানমন্ত্রীর আগমন হবে। তিনি আসার চেষ্টা করেছিলেন একেবারে বীর বিক্রমে আসার চেষ্টা করেছিলেন একটু পরেই, কিন্তু যে মুহূর্তে তিনি সংসদ ভবনে পা রেখেছেন, ঢুকেছেন, সেই মুহূর্তেই বিরোধীরা সোচ্চার ভাবে স্লোগান তুলেছে, ভোট চোর গদ্দি চোর, ভোট চোর গদ্দি চোর। আর এই তুমুল উত্তেজনা দেখে ওম বিড়লা শেষ পর্যন্ত তিনি বাধ্য হলেন যে এই বর্ষা অধিবেশন শেষ করে দিতে হবে। ঘটনাক্রমে বন্ধুদের বন্ধুরা বলে রাখি, গতকাল সংসদের মধ্যে যে ভয়ঙ্কর রকমের ভাবে অমিত শাহকে, অমিত শাহর মুখের উপরে মানুষ এইভাবে বিলের টুকরো ছুঁড়ে ফেলে দিয়েছে, তাতে অমিত শাহ গৃহমন্ত্রী পর্যন্ত নিরাপত্তার অভাব বোধ করেছেন এবং মানে দুপুরের খাওয়া দাওয়ার পরে তিনি আর প্রথম সারিতে এসে বসতে সাহস পাননি। তিনি চতুর্থ নাম্বার চতুর্থ নাম্বার যে রো আছে সেখানে চুপ করে বসেছিলেন।
এবং সারাক্ষণ ধরে এই স্লোগান শুনতেছিলেন, ভোট চোর গদ্দি ছোড়। আমরা এ পর্যন্ত আজকে আমাদের আলোচনা এখানে রাখছি, কারণ এই আলোচনার গতিবিধি কোন দিকে যাচ্ছে সেটা নিয়ে আমরা আরও আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরব। এবং আপনারা এতক্ষণ ধরে আমাদের আলোচনা শুনেছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এই আলোচনা এখানে শেষ করছি। জয় ভীম, জয় ভারত, জয় সংবিধান।